Channel A নিউজে সবাইকে স্বাগতম। বড়াইগ্রামে ঝড়ের সময় দেয়াল ভেঙে চাপা পড়ে শিশু বিথির মর্মান্তিক মৃত্যু হয়েছে। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে ঝড়ের সময় তীব্র বাতাসে দেয়াল ভেঙে চাপা পড়ে বিথি খাতুন নামে এক শিশু নিহত হয়েছে। বুধবার ২১শে মে সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের আগ্রান গ্রামে এই ঘটনা ঘটে। নিহত বিথি খাতুন একই গ্রামের কৃষক আবু বক্করের মেয়ে। সে স্থানীয় একটি বেসরকারি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল। বিষয়টি নিশ্চিত করেন বড়াইগ্রাম থানার অফিসার ইনচার্জ গোলাম সারোয়ার। নিহতের চাচাতো ভাই হালিম হোসেন জানান, সন্ধ্যার দিকে ঝড় বাতাস শুরু হলে বিথি খাতুন ঘরে প্রবেশের আগে প্রাচীর দেওয়ালের সাথে লাগানো ট্যাপকলে পা ধুচ্ছিল। আকস্মিক বিকট শব্দ শুনে পরিবারের লোকজন ঘরের বাইরে বের হয়ে প্রাচীর দেয়াল ভেঙে বিথি খাতুনকে চাপা পড়ে থাকতে দেখেন। পরে তাকে সেখান থেকে উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় ইউপি চেয়ারম্যান আবদুল্লাহ আল আজাদ দুলাল এই দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বাড়ির প্রাচীর দেয়াল পুরনো এবং দুর্বল হয়ে পড়ায় ঝড়ে তা ভেঙে পড়ে এবং দেয়াল চাপায় ওই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Rupaiya Jahan, desk report, Channel A News.